হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Defence always update 24 চ্যানেলে সবাইকে স্বাগতম। আবারও আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলো। ভিউয়ার্স, আজকে আলোচনা করব মৎস্য অধিদপ্তরে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের নিয়োগ পরীক্ষা ফলাফল সম্পর্কে আজকে বিস্তারিত আলোচনা করব। তো ভিউয়ার্স, ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, শুরু থেকে শেষ পর্যন্ত, কেউ স্কিপ করবেন না, স্কিপ করলে কিছু বুঝতে পারবেন না। তো ভিউয়ার্স, ভিডিওটা শুরু করার আগে একটি কথা বলে রাখি, যারা আমার ইউটিউব চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেন নাই, অতি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ফেলেন, কারণ প্রতিনিয়ত ডিফেন্স ও সরকারি বেসরকারি চাকরি আপডেট দিয়ে থাকি। তো ভিউয়ার্স, চলেন ভিডিওটা শুরু করা যাক। মৎস্য অধিদপ্তর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের নিয়োগ পরীক্ষা ফলাফল প্রকাশিত হয়েছে। আর নির্বাচিত প্রার্থীর সংখ্যা হচ্ছে 2342 জন। মৎস্য অধিদপ্তরে 11 থেকে 20 গ্রেডের বিভিন্ন শূন্য পদের জনবল নিয়োগের লক্ষ্যে অনুষ্ঠিত নিয়োগ পরীক্ষার অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিত পদের লিখিত পরীক্ষা উত্তীর্ণ প্রার্থী তালিকা। এখানে যারা মৎস্য অধিদপ্তরে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিত পদে পরীক্ষা দিয়েছিলেন, এই ভিডিও তাদের জন্যই। আপনারা দেখে নেবেন আপনাদের লিখিত পরীক্ষা যারা দিয়েছেন আপনাদের রোল আছে কিনা, যদি থাকে তাহলে আপনাদের পরবর্তী মৌখিক পরীক্ষার জন্য প্রিপারেশন নিতে হবে। তো ভিউয়ার্স, এখানে 2342 জন সদস্য উত্তীর্ণ হয়েছে। এখানে এগুলো রোল বলে বোঝানো সম্ভব না, আমি জুম করে দিচ্ছি, আপনারা দেখে নেবেন। আর আমার কমেন্ট বক্সে ফটো লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা সবাই স্পষ্টভাবে দেখতে পারবেন জুম করে যে কার রোল কত, আপনার যে পরীক্ষা দিয়েছেন তার রোল আছে কিনা আপনারা সবাই দেখে নেবেন। তো ভিউয়ার্স, আর যতগুলো পরীক্ষা আছে ধারাবাহিক ক্রমে পরে জানানো হবে। এখন বিস্তৃত দ্রব্য দেওয়া আছে, ব্যবহারিক পরীক্ষা তারিখ সময় শীঘ্রই মৎস্য অধিদপ্তর ওয়েবসাইটে জানানো হবে। তো ভিউয়ার্স, মৎস্য অধিদপ্তর ওয়েবসাইট ওই যে উপরে দেওয়া আছে, এখানে দেখতে পাচ্ছেন www.fisheries.gov.bd ওয়েবসাইটে গেলেও আপনারা স্পষ্টভাবে এগুলো পিডিএফ দেখতে পারবেন। তাছাড়া আমি আমার কমেন্ট বক্সে এগুলো ফটো লিঙ্ক দিয়ে দিব, আপনারা সবাই ধৈর্য সহকারে দেখে নেবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকে ভিডিও। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন, কারণ প্রতিনিয়ত ডিফেন্স সরকারি বেসরকারি চাকরি আপডেট দিয়ে থাকি। এই ভিডিও তাদের জন্য উপকার হবে যারা মৎস্য অধিদপ্তরে অফিস সহকারী পরীক্ষা দিয়েছিলেন, তাদের জন্য উপকৃত হবে। তো ভিউয়ার্স, কোনো কিছু যদি না বুঝে থাকেন অবশ্যই কমেন্ট করবেন, আমি বোঝাবার চেষ্টা করবো। আশা করি বুঝতে পেরেছেন। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।